আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তো আজকে কি সেটা তোমরা দেখতে পাবে। তো এই যে আমি সব আয়োজন মোটামুটি এই যে নিচে আছে, সব রেডি হয়ে গেছে। আজকে হলো গুরু পূর্ণিমা, তো গুরু পূর্ণিমার আজকে সিন্নি দেবে আমাদের ঘরে। তো সব কালকে থেকে সব বাজার করে নিয়ে এসেছি, তো আজকে এই যে জোগাড়জাত হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে। এই যে এখানে সমস্ত রকম বাজার করা, গোপালকে চান করাতে হবে, সব অনেক কাজ বাকি, কিন্তু স্নান করতে যাব, এদিকে বৃষ্টি পড়ছে, তো দেখা যাক কতক্ষণে হয়। এখন যাব বাপের বাড়িতে ফুল তোলার জন্য, তো ফুলটা তুলে নিয়ে আসি, তারপর আবার স্নান টান করে রেডি হব, তো তোমাদের সাথে আবার সামনে আসবো। তো ততক্ষণ।
তো ফুল তুলে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমার বরকে তাড়া দিয়ে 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 একদম সেজে গুজে রেডি হয়ে গেছে। এটা হলো বিয়ে করতে যাওয়ার ধুতি, যেহেতু নতুন পরতে হয় আর আমাদের যেহেতু হুট করে পুজোটার প্ল্যান হয়েছে, তো ওই কারণে ও পরে একদম রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর। তো আমি যেহেতু সত্যনারায়ণের সিন্নি দিচ্ছি, তো ওই কারণে মা ওই ঠাকুরটা কিনে নিয়ে এসেছিলো। তো আমার ভিডিও করার কেউ নেই, ওই জন্য দেখতেই পাচ্ছ একদম সব কিছু ঠাকুরমশাই জোগাড় করে রেখে দিয়েছে, কিন্তু ফলটা কাটা এখনও বাকি আছে। তো ফলটা কেটে নিয়ে তারপর পুজো শুরু হবে। তো অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, একা একা করলে আর কত তাড়াতাড়ি করা যায়। আর এই দিকে দেখো এই যে লাল চেলি কাপড়ে মোড়া, এটা নারায়ণশিলা। নারায়ণশিলা তো বাড়িতে রাখতে নেই, ওটা ঠাকুরমশাই নিয়ে আসে। তো ঠাকুরমশাই এসে আসনে রেখে দিয়েছে। আর এই যে আমার ভোলু নতুন ড্রেস পরে একদম রেডি সেডি হয়ে বসে আছে। এটা নতুন নয়, আমার বিয়েতে পাওয়া। তো ও আবার পুজোতে পাবে, পুজোর আগে জন্মাষ্টমীতে তো অবশ্যই পাবে। তো এবারে আর নতুন দিলাম না। আর এই যে এখানে সব কিছু প্রায় রেডি হয়ে গেছে, শুধু আমি রেডি হয়ে গেছি, শুধু ফলটা কাটলেই হবে। আর ঠাকুরের ভোগ প্রসাদ হচ্ছে, ওই ভোগ প্রসাদটা বাকি আছে, লুচি সুজির যেটা ভোগ দেয় সেই ভোগ প্রসাদটা বাকি আছে। আর এই যে ঠাকুরমশাই তাড়া দিতে আমি ফল কাটতে বসে গেছি। তো আমি আবার তাড়াতাড়ি কাটতে পারি না, এদিকে কথা বলতে বলতে সবার সাথে এই ফলটা কাটছি। আর কাটতে কাটতেই দেখো মা চলে এসছে। মাকে আমি দুবার ডেকেছিলাম, মা যেহেতু কাজ করে তো ডিউটি থেকে এসে তারপর ওই বাড়ি রান্না করে এসে তারপরে আমার বাড়িতে কাজ করতে এসছে। তো মাকে বললাম তুমি ফলটা কেটে দাও, তো মা বললো ঠিক আছে আমি ফলটা কেটে দিচ্ছি। মা তাড়াতাড়ি কাটে অ্যাজ ইউজুয়াল, মেয়ে তো ধীরে ধীরে করলেও মা তো তাড়াতাড়ি করবে, তো ওই কারণে মা ফলটা কেটে দিল। আর এদিকে সেজো কাকিমা লুচি করছে। তো সত্যনারায়ণের সিন্নি উপলক্ষে কয়েকজনকে বলা হয়েছিল, এবার পুজোর জোগাড় করলে আবার খাবার মানে নিজেদের খাবার জোগাড়ে তো কাউকে না কাউকে থাকতে হয়, তো সেটা সমস্যা হয়। ওই জন্য সেজো কাকিমা ছিল বলে সব কিছু তাড়াতাড়ি হলো তবু। আর এদিকে দেখতেই পাচ্ছ আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা আর লুচি হবে আর সুজি হবে। তো এই 5 রকম ভোগে দেয়া হবে। আর এদিকে তো সিন্নি, ফল প্রসাদ আর ভোগ প্রসাদ এই কটা দেয়া হবে। আলুর দমটা দেয়া হবে না, এটা আমাদের বাড়ির সবাই খাওয়ার জন্য, আজকে নিরামিষ। আর এই দেখে একে দেখো, এ চারদিকে দেখছে, একবারও আজকে ডাকেনি, চারদিকে দেখছে আর একটু একটু করে খাচ্ছে, খেয়ে আর এই চারদিক নোংরা করছে। ও ভাবছে এত লোক কেন সবাই বাড়িতে এসছে। আর এদিকে দেখো আমার বর সব কিছু ফ্রেম করছে। আর এদিকে আমার মা এই যে ভালো একটা শাড়ি পরে আসেনি, আমি সেটাই বলছি মাকে।
আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি হচ্ছে, আর আমার মা এতক্ষণ পরে এসছে, আর আমার বর সেজে গুজে দিব্যি ঘুরছে ফুলবাবু হয়ে।
ভালো চা করা আছে জানো, আমি টেবিলে করা আছে, সে টেবিলে করা আছে, ওখানে নিয়ে।
এটা সেই নারায়ণ শিলা। আর এই আমাদের হলো গানাপাতি।
সবাই কাজ করছে আর তুমি কি করছো?
আমি দেখছি, পরিদর্শন করছি।
বিয়ের ধুতি পরে।
এতে বসতে হবে না,
আজকের ওয়েদার খুবই খারাপ, সব সময় বৃষ্টি আসছে।
জল পড়বে নিয়ে যাবে।
সবাই সবার মতো কাজ করছে। আর এদিকে আমি একটু ভাবলাম নিজেকে দেখিয়ে নিই, তো কিছুই সাজিনি, নতুন একটা শাড়ি পরেছি, ব্লাউজটা নতুন নয়। আর এই যে শাখা পলা পরেছি, আর একটু এই যে ক্যামেরার সামনে দেখে একটু ঢং করছিলাম, আর কিছুই সাজিনি। আজকে প্রচণ্ড গরম, যদিও বৃষ্টি হচ্ছিলো। আর এই যে দরজাটা দেওয়া দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তো মা একা পারছিল না, অনেক দেরি হচ্ছিলো। আর এদিকে ঠাকুরমশাই তাড়া দিচ্ছিল। আর আমাদের বাড়ির একটা নিয়ম আছে যে নারায়ণ মানে যার বাড়িতেই সিন্নি হোক না কেন, পুরো পাড়ার সবাই হচ্ছে বা সেদিনকে ভাত বন্ধ থাকে, মানে নারায়ণ বাড়ি থেকে যাবে তারপর ভাত বসাতে পারবে। ওই জন্য সবাই পাড়ার সবাই তাড়া দিচ্ছিল, তো ওই কারণে সবাই তাড়াতে দুজনে মিলে একসাথে হাতে হাত লাগিয়ে তারপর ফল কাটতে হলো। তারপরেই দেখতে পেলে যে সব ধুনো টুনো জেলে একদম রেডি হয়ে তারপর আমরা দুজনে বললো বাড়ির বড়দের প্রণাম করে আসো, আর মা মনসাকে প্রণাম করে এসে তারপর পুজোয় বসবে। তো আমি সব কিছু করে এলাম, বাইরে বৃষ্টি পড়ছে ওই জন্য আর সেগুলো ভিডিও করতে পারিনি। তো এই যে ওই জন্য আমরা পুজোয় বসে গেলাম।
বাদ জল দাও। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। দাও।
আবার হাত দিয়ে দুটো বাটি গায়ে মিশিয়ে যাবে না।
আমার সিঁদুরটা
অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি সাধব কার্যেষু জয় মাধব মঙ্গলম মধু সুদনম মঙ্গলম গরুধ্বজ নম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তুলসী পাত্রের কপালে ঠাকুর মাথায় দাও। তুমি ডান কানের মধ্যে আটকে দাও, তুমি চুলের খোপার মধ্যে দিয়ে দাও। এতে গন্ধপুষ্পে ডান হাত উপরে দাও, ওই নিচে বাকি। হ্যাঁ, নম গঙ্গা গঙ্গেতি যো প্রভাত যোজো নানাং শতৈরপি মচ্ছতে সর্ব পাপেভ্য বিষ্ণুলোক সগচ্ছতি। নম গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে অস্মিন সত্যনারায়ণ পূজাকারী ভবন্তিহম। হাজিরা করো। নম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা সদা গঙ্গৈব পরমাঙ্গ। ফুলের উপর ডান হাত বাঁ হাত এই ফুলটা এই বড়, এটা পুকুরে ভাসিয়ে দিয়ে আসতে হবে।
ঠিক আছে।
এটা নিয়ে আর এই দুটো ধুয়ে দিতে হবে। তুমি ধুয়ে দেবে ওখানে পুকুরে দিয়ে ধুয়ে দিবে।
কোন দুটো? এইটা
এইখানে
কোন পুকুরে
ওই
নামা যায়?
এখন নিয়ে
হ্যাঁ দেওয়া যায়।
তো পুজো কিছুটা হয়ে গেছে, তো তারপরে বললো এই পুজোর ফুল কটা জলে ভাসিয়ে দেওয়ার জন্য। আর এদিকে দেখতে পাবে আমাদের বাড়ির পুকুর একদমই ঘাট একদম খারাপ হয়ে গেছে। আর আমি পুকুরে কোনোদিনই নামিনি, আমি নামতেও পারি না। তো আমার বর বললো যে তোমাকে নামতে হবে না, আমি নামবো। এদিকে বাড়ির ভেতর দিয়ে কোনো রাস্তাই নেই, অনেক খারাপ রাস্তা, মানে চারদিকে জল জমে আছে।
হুম।
আর যেহেতু বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ রাস্তাঘাট একদম ভিজে, ওই জন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে হলো।
না, এখন ঠিক আছে।
এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি এই পর্যন্ত আমাদের হচ্ছে পুরো পাড়া। তো এই যে পুকুর পাড়ে এসে গেছি। এবার পুকুরের অবস্থাটা দেখো, আমার বর কিভাবে নামবে কে জানে। তো ও ফাইনালি নামবে, নেমে ফল ফুল টুল সব কিছু ফেলবে, ফেলে ওইগুলো ধুয়ে নিয়ে আসবে, এসে তারপর আবার পুজোয় বসবে। আজকাল সব্বার বাড়ির কল থাকার সাইড এফেক্ট এটা। তো সব্বার বাড়িতে এখন কল, আর দেখতেই পাচ্ছ পুকুরের ওপরেও একজনের কল, মানে বাড়ির পাশে যাদের বাড়ি, কল পুকুরের পাশে যাদের বাড়ি তো তাদেরই তো কল থাকবে।
ওটা ছুঁড়ে ফেল দাও আর এই কল থেকে ধুয়ে নাও। ওই কোনটায় গিয়ে ফুলটায় ফেলো না, আর যে নামতে হবে না।
তো পুকুরের সামনে কল নিয়েছে, আর কলের পুরো জলটা চলে যাচ্ছে পুকুরে, কোনো সমস্যাই নেই।
আসতে।
এদিকে ঘাটের অবস্থা দেখেছো, কেউ নামতে পারবে না। কারোর বিয়ে হলে পুকুরে, আমাদের নিয়ম আছে পুকুরে স্নান করাতে হয়, তো এই জন্য আমাদের অনেক দূরে যেতে হয়।
হ্যাঁ
আমার বরকেও অনেক দূরে যেতে হয়েছে। আমাদের বাড়ির সামনেই পুকুর, তো আমাদের অসুবিধা নেই, তবুও আমি পুকুরে নামতে পারি না, আমি সাঁতারও জানি না।
হ্যাঁ।
কিন্তু এদের হচ্ছে অনেক দূরে পুকুরে বিয়ে হলে পুকুরে স্নান করাতে নিয়ে যেতে হয়। তো এই যে ও আস্তে আস্তে নামবে, নেমে আমার ধোয়ার কথা ছিল, তো ওকে ওর ভাসানোর কথা ছিল আর আমার ধোয়ার কথা ছিল, কিন্তু আমি নামতে পারিনি, ওই জন্য ওই সবটা ধুয়ে নিয়ে এসে আবার কল থেকে একবার ধুয়ে নেবে। তো সব কিছুর একটা ভালো দিক থাকে, খারাপ দিক থাকে। জল যেরকম সববার বাড়িতে এসে গেছে, খুব সুবিধা হয়ে গেছে। এদিকে এই যে পুকুরগুলো একদম খারাপ হয়ে গেছে, সেটাও একটা খারাপ লক্ষণ। তো দেখতেই পেলে কথা বলতে বলতে হয়ে গেছে আমাদের পুকুরে ফুল ভাসানো। তো এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, এখনও পুজো শেষ হয়নি। এদিকে সবাই তাড়া দিচ্ছে তাড়াতাড়ি পুজো শেষ করার জন্য, সবাই তো খাবে, তো ওই কারণে আবার এই যে বাড়ি চলে এসেছি। চলে এসে পুজোটা পুরো শেষ করব, পুষ্পাঞ্জলি বাকি আছে, এখনও হোম বাকি আছে। তো পুরো পুজোটা তোমরা দেখতে থাকো। তো ঘরের পুজো হয়ে যাওয়ার পর এবার হোম হবে। তো আমার এদিকে ঘরের মধ্যে জায়গা তো শর্ট, তো ওই কারণে কোনো রকমে পুজোটা হচ্ছে, তো ওই জন্য বাইরেটায় হোম করা হবে। আর এটা আমার শ্বশুরমশাই সব কিছু হোমের জায়গা সব কিছু ঠিক করে দিচ্ছে, তো ঠাকুরমশাই সব হচ্ছে ওখানে ঠিক করে নেবে, গুছিয়ে নেবে। তো আমার শ্বশুরমশাই একটু জোগাড় করে দিচ্ছে আর ঠাকুরমশাই সব কিছু ঠিক করে নেবে। আর এদিকে আমি দেখতে পেয়েছি যে প্রদীপের তেলটা কমে গেছে, তো ওই কারণে আমি একটু প্রদীপে তেল দিয়ে নিচ্ছিলাম। আর এই যে সব কিছু রেডি করে নিয়েছে। কাঠটা এত বেশি কুচিয়ে ফেলেছে, ছোট ছোট করে ফেলেছে যে খুব তাড়াতাড়ি এগুলো জ্বলে যাবে, তো ওই কারণে ঠাকুরমশাই বলছিল। তো কি আর করা যাবে, এখন তো আর কিছু করার নেই, আর এখন দোকানও বন্ধ হয়ে গেছে। তো ওই কারণে এবার হোম শুরু হবে। তা হোমের সামনে আমাদের দুজনকে বসতে হবে। আর নিচে যেহেতু বৃষ্টি হচ্ছে আর এখানটা মাটি, তো আমাদের ঘর এখনও হয়নি।
হয়ে গেছে 30টা, এই 28টা একটা মামা দিয়ে দিস.
তো তোমরা যারা ভিডিও দেখছো প্লিজ আমার ভিডিওকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি আর আমি একটা বাড়ি করতে পারি। আমার সত্যিই খুব তোমাদের সাপোর্টের আমার সত্যিই খুব প্রয়োজন। তো ওই কারণে আমার একটা ঘরের খুব প্রয়োজন, বাড়ি করতেই হবে। তো ওই কারণেই আমার তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ যে তোমরা আমার চ্যানেলকে যারা যারা এই ভিডিও দেখছো ভিডিওটিকে শেয়ার করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আমি আরও নতুন নতুন vlogs তোমাদের জন্য নিয়ে আসবো। আর এইদিকে দেখো হোম শুরু হয়ে গেছে, আমরা বসে পড়েছি। তারপর আমার মনে পড়েছে যে হোমে বসতে গেলে মাথায় কাপড় দিতে হয়, তো আমি তারপর মাথায় কাপড় দিয়েও নেব।
ভিডিও হতে হতে ছবি তোলা যায় না, আমি তোমার ছবিও তুলে নি। এবার দেখো, হ্যাঁ সে উঠে পারলে
ও অনামিকা দি, কি করছো?
না, এপারে দেখো, এপারে দেখো,
ও বাবা, কে ক্যামেরা করছে রে?
ঠিক আছে।
শালা ক্যামেরাম্যান হেভি গেল, ক্যামেরাম্যান হেভি গেল।
সদা পশ্যন্তি সূরয়ং দিবি জগৎ সুরাজতমিদং বিষ্ণবে স ইদং বিষ্ণবে ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ং দিবি জগৎ সুরাজতমিদং বিষ্ণবে স ইদং বিষ্ণবে ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি জগৎ সুরাজতমিদং বিষ্ণবে স ইদং বিষ্ণবে ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি জগৎ সুরাজতমিদং বিষ্ণবে স ইদং বিষ্ণবে ওং তদ বিষ্ণু পরমং পদং সদা।
এখন তো এখন ভিডিওটা হয়ে যাক।
ওম গণপতয়ে স্বাহা ইদং গণপতায় ওম গণপতয়ে স্বাহা ইদং গণপতায় ওম গণপতয়ে স্বাহা ইদং গণপতায়। হাজার হাজার হাজার। ওম নমঃ চতুর্বদনস্থ চতুর্বেদ কুটুম্বিনে বীজ অনুষ্ঠিত সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে। নম চতুর্বদনস্থ চতুর্বেদ কুটুম্বিনে বীজ অনুষ্ঠিত সৎকর্ম সাক্ষিণে। নম চতুর্বদনস্থ চতুর্বেদ কুটুম্বিনে বীজ অনুষ্ঠিত সাক্ষিণে ব্রহ্মণে। নম চতুর্বদনস্থ চতুর্বেদ কুটুম্বিনে বীজ অনুষ্ঠিত সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে। ওই আছে
কোথায় গেল?
টর্চ আছে।
তো ফাইনালি পুজো শেষ হলো 2:30টার সময়। তো এই যে বসে বসে আমাদের পা খুবই ধরে গেছে, তো এখন একটু ভিডিও করার সুযোগ পেয়েছি। এদিকে সবাই ব্যস্ত, মোটামুটি খাবার দাবার রেডি হয়ে গেছে, কিন্তু পুরোপুরি রেডি হয়নি, সবাই কাজ করছে। আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এই
এই যে পুজো হাফ কমপ্লিট, আর এই যে এখন আমাদের বিয়ের জোর খোলা হবে।
জিজ্ঞাসা করছি না।
এতদিন ধরে জোর খোলা হয়নি, 4 মাস হয়ে গেছে, এবার বিয়ের জোর খোলা হবে, তাই তো?
হ্যাঁ, জোর খুললে পালিয়ে যাবে,
কিরম ভাবে বললো, কি বললে?
জোর খুললে পালিয়ে যাবে নাকি
বেশ করো,
ছেড়ে চলে যাবে।
চলে যাবো তো।
দেই কোন বৌদি ফৌদি আছে।
কে টিনা বৌমা লুচি ভাজছে।
এই তো তোমার মায়ের কাছে।
হ্যাঁ এই ঠিকঠাক কাজ দিয়েছে তোমায়। হ্যাঁ
ছবি তো নেই রে।
ছবিটা নেবো, এটা এই ক্যামেরাটা একটু ধরা, মাকে জলটা দিয়ে আসি, ছবি নেবো আমি।
ওই তো লুচি ফুলছে, এই দেখো
ফুলছে।
ওই যে লুচি, লুচি
একদম ফুলে বালিশ হয়ে
এটা ছেড়ে দেখবে একটু।
পরে অ্যাড হবে।
শাশুড়ি এ করছে।
হুম, কি করছিস? কাকা কাকা কাকা,
কি আবার হলো?
এই হাতের দড়িটা নিজে নিজে বাঁধতে হয়।
ভালো।
ক্যামেরা ধরো, বাঁধি। ওই তো ওপরে কাঁচি, আমাকে দেবে না ওপরে। বেশি বেশি আঁট করতে হবে না, ওই জন্যই আমি দিলাম, আর নয়। এই তো
না বস, আমার বরের ডিমান্ড এখন ছবি তুলে দেওয়ার। গোপালের আমার বর এখন চরণামৃত গুলতে ব্যস্ত। ওটা আমাদের মা দিয়েছে,
এটা কার?
ওটা বাপি নিয়ে এসছে। না, ওটা সেজো কাকিমা।
এই সময়।
হাতের ডুরিটা যেটা বাঁধা দেখলে, তো ওটা ঠাকুরমশাই পুজো করে দিয়েছিল, আমাদের দুজনকে বাঁধতে বলেছিল, তো ওই কারণে আমরা দুজন দুজনকে বেঁধে দিয়েছিলাম।
কি করবো? এই তো
আর এদিকে আমরা সকাল থেকে তো কিছুই খাইনি জল ছাড়া, তো ওই জন্য চরণামৃত খেয়ে উপোস ভাঙতে বলেছিল, তো ওই জন্য আমার বর ওটা ঠিক করে দিয়ে গিয়েছিল ঠাকুরমশাই, ওই জন্য একটু বাতাসা দিয়ে মিষ্টি মিষ্টি করে গুলে নিচ্ছিল।
সবাইকে দাও।
তো এটা গুলে আমি সবাইকে দিয়ে দেবো। আমার বাপের বাড়িতে নিয়ম নেই, কিন্তু শ্বশুর বাড়িতে নিয়ম আছে জোর খুলে তারপর অষ্টমঙ্গলায় যেতে হয়, কিন্তু আমার শাশুড়িকে কেউই ওই কথাটা জানায়নি, তো ওই জন্য আমাদের আর জোরটা খোলা হয়নি এতদিন ধরে। তো আমাদের ইচ্ছে ছিল একটা সত্যনারায়ণ সিন্নি দিয়ে তারপর ঠাকুরমশাই জোরটা খুলে দেবে, তো ওইটাই এতদিন পর হচ্ছে, তো জোরটা খুলে দিচ্ছে।
এটা এ ওরা খোলে, এটা এ ওরা খোলে,
আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই। তো তোমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো, আর কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে।
খোলে পিয়া আছে। ও বাবা।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।